Ousmane Dembele এবং আশরাফ হাকিমির গোলে উড়ে গেল আর্সেনাল এবং চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে চলে গেল প্যারিসিয়ানরা। বিস্তারিত দেখে নিচ্ছি প্রতিবেদনে। ফিট ঘোষণা করেও ওসমান ডেম্বেলেকে শুরুর একাদশে রাখেনি পিএসজি কোচ লুইস এনরিকে। ঘরের মাঠ পার্ক দেস প্রিন্সেস চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের জয়ের ব্যাপারে নিশ্চিত আত্মবিশ্বাস ছিল পিএসজি বসের। বুধবার রাতে দ্বিতীয় লেগের এই ম্যাচে 2-1 গোলের আত্মবিশ্বাসী জয় পেয়েছে প্যারিসিয়ানরা। দুই লেগ মিলিয়ে 3-1 গোলের জয়ে পা রেখেছে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে। পিএসজি ফাইনালে যাওয়ার পথ সেমিফাইনালের প্রথম লেগে এগিয়ে রেখেছিল। আর্সেনালের মাঠ থেকে 1-0 গোলে জিতে ফিরেছিল। দ্বিতীয় লেগে হার এড়ালেই চলত তাদের, কিন্তু আর্সেনাল শুরু থেকে আক্রমণ করে খেলতে থাকে। প্রথমার্ধে বেশ কিছু আক্রমণ ও গোলের সুযোগ তৈরি করার বিপরীতে 27 মিনিটে 1-0 গোলে পিছিয়ে পড়ে গানাররা। পিএসজির স্প্যানিশ মিডফিল্ডার ফেবিয়ান রুইজ দুর্দান্ত এক ভলিতে গোল করেন। দ্বিতীয়ার্ধের 70 মিনিটে মাঠে নামেন Ousmane Dembele. 2 মিনিট পরে লিড 2-0 করে ফাইনালের টিকিট হাতে নিয়ে নেয় পিএসজি। দুই লেগ মিলিয়ে 3-0 গোলের লিড দাঁড় করায়। গোলটি করেন আশরাফ হাকিমি। বিপরীতে 4 মিনিট পরে বুকায়ো সাকা পিএসজির জালে বল পাঠিয়ে কেবল হারের ব্যবধান কমান। এবারের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলবে ইতালির জায়ান্ট ইন্টার মিলান ও ফ্রেঞ্চ লিগের সেরা দল পিএসজি। ম্যাচটি মিউনিকে 1 জুন রাতে মাঠে গড়াবে। এখন দেখা যাবে ফাইনালের মঞ্চে কে হাসে শেষ হাসি, পিএসজি নাকি ইন্টার মিলান। অপেক্ষা জুন মাসের 1 তারিখ পর্যন্ত।